আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সময়ের ভবিষ্যৎবাণী করেছিলেন যখন নারীরা থাকবে কাপড় পরা, কিন্তু প্রকৃতপক্ষে তারা থাকবে নগ্ন। তাদের পোশাক তাদের সতীত্ব রক্ষা করবে না, বরং লজ্জা উন্মোচিত করবে। আজকের সমাজে রাস্তাঘাট, টিভি স্ক্রিন বা সোশ্যাল মিডিয়ায় তাকালেই কি সেই ভবিষ্যৎবাণী আপনাদের চোখে পড়ে না? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ মনির হোসেন স্বাগত জানাচ্ছি MH Voice চ্যানেলের নতুন আরেকটি ইসলামিক ভিডিওতে। আপনারা দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যা আজ সত্য সিরিজ। এটি সিরিজের প্রথম পর্ব। আজকের বিষয়, নারী হবে নগ্ন তবুও কাপড় পরা, আজ বাস্তব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ধরনের লোক জান্নাতে প্রবেশ করবে না। তাদের একদল নারী যারা হবে কাসিয়াত আরিয়াত, অর্থাৎ তারা কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে। তারা পুরুষদের প্রতি আকৃষ্ট করবে এবং নিজেরাও আকৃষ্ট হবে। তাদের মাথা হবে বক্র উটের কুজের মতো। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতে ঘ্রাণও পাবে না, যদিও জান্নাতের ঘ্রাণ বহু দূর থেকে পাওয়া যায়। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার একশো আঠাইশ। কাপড় পরা কিন্তু নগ্ন, এই কথার অর্থ কি? এমন পোশাক যা শরীরকে না ডেকে বরং আকর্ষণীয় করে তোলে, যেমন টাইট, স্বচ্ছ এবং পাতলা জামা, হাফ স্লিভ শরীরের গঠন স্পষ্ট করে, এসবই নগ্নতা। পুরুষদের আকৃষ্ট করবে। নারী এমন সাজসজ্জায় চলবে যা পুরুষদের দৃষ্টি টেনে নেয়। এটি ফ্যাশন নামে পরিচিত হলেও ইসলামের চোখে এটি সতীত্ব বিনাশকারী। মাথা হবে উটের কুজের মতো, অর্থাৎ চুল এমনভাবে সাজাবে যেন মাথার পেছনে বিশাল খোপা তৈরি হয়, যা অহংকারের প্রতীক। আপনি রাস্তার পাশে চলাফেরা করা নারীদের পোশাক দেখুন, শরীর ঢেকে থাকলেও আকৃতি ফুটে থাকে। টাইট জিন্স, শর্ট কামিজ, হিজাবের নামে ফ্যাশন। মেয়েদের wedding show, beauty parlour, fashion industry সবকিছুর মূল কেন্দ্রে এই কাপড় পরা নগ্নতা। সোশ্যাল মিডিয়ায় টিকটক, রিলসে হিজাবি নাচ, ইসলামী গানের সাথে নাচ, শরীর দেখানো সবই এই হাদিসের বাস্তব রূপ। এই নারীরা শুধু গুনাহগার নয়, বরং জান্নাত থেকে বঞ্চিত হবে। তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। একটা সুবাস যা চল্লিশ বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়, তাও তারা পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষা আমাদের সতর্ক হওয়ার জন্য যথেষ্ট নয় কি? আমাদের করণীয় কি? এক, নারীর পোশাক হবে শরিয়া অনুযায়ী, ঢিলেঢালা, পর্দাযুক্ত, সৌন্দর্য লুকানো। দুই, পরিবারে পর্দার শিক্ষা দিন, মা বোন, স্ত্রী, কন্যা সবাইকে বুঝিয়ে বলুন। তিন, সোশ্যাল মিডিয়ায় গুনাহর কন্টেন্ট এড়িয়ে চলুন। চার, হালাল ফ্যাশনের নামে হারাম ট্রেন্ড বন্ধ করুন। দেখুন ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা এক ফোঁটাও ভুল হয়নি।
আজ সেই ভবিষ্যৎবাণী আমাদের চারপাশে বাস্তব হয়ে গেছে। আমরা যদি সতর্ক না হই, তাহলে আমরাও সেই নারীদের দলে পরিণত হব যাদের জন্য জান্নাতও নিষিদ্ধ। পরবর্তী পর্বে দেখব মসজিদ হবে সাজানো, কিন্তু ইবাদত থাকবে না। সেটাও আমাদের সমাজে কতটা সত্য, আপনি অবাক হবেন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে শেয়ার করুন আপনার মা, বোন, স্ত্রী কিংবা বন্ধুদের সাথে। MH Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ইসলামের আলোকে সত্য জানার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।